অসুবিধা, ঘরের ভিতরে জল প্রত্যেকের, এখনো কিছু আসেনি। প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায়, কোনো তাদের হেলদেল নেই।
জমি কত দিয়েছেন
জমি অত মানে বলা যাবে না, অনেক বহু জমি আজ জলের তলায়।
চাইছেন আপনারা?
কি চাইছেন মানে কি, এই যে কোনো নিরাপত্তাই নেই সরকারের, যে কিছু একটু সহানুভূতি দিবে, যে একটু কেউ খাইতে পারছে না এখনো। প্রত্যেক লোকের ঘরে রান্নাঘরে জল, দুটো খাবারের এখন পরিবেশটা নাই, কোথায় রান্না করবে, কোথায় কি করবে, টুকটাক মুড়ি টুড়ি এনে খাচ্ছে। এটা ক্যানেল ভেঙেছে, কংসাবতী ক্যানেল ভেঙেছে কাল রাত, গতকাল দুটোয়। আমরা তিনটায় খবর পাই, চারিধার জলে জলাক্কার। বাড়ি তিরিশটা।
কোন গ্রামে?
এই শামসুন্দরপুর উপর পাড়া বলে গ্রাম আছে, প্রশান্ত নগর।
আমরা চাইছি বাঁধের কাজটা হোক, ধানের ক্ষতিপূরণটা দেওয়া হোক, যেটা ক্ষতি হয়েছে নাকি ক্ষতিপূরণ দিয়ে। কত বিল খেত ভাঙে সব ডুবে বসে আছে। আমাদের ক্ষতি বাঁধ পড়ে পেরিয়ে যাচ্ছে না, রাস্তায় কত লোক দাঁড়ায় আছে, এবার ধান ধুনা সব ডুবে আছে নাকি, কত লোক ছেলে পেলে এবার কি হবে তা ঠিক আছে, ঘর বাড়ি পড়ে দেখতে পাচ্ছ তো কি হচ্ছে, আর ধান ধান সব ক্ষতি একবারে ডুবে বসে আছে। আমার বংশী করার।
আমাদের বাড়ি ক্যানেল ভেঙে রাত দুটার সময় জল ঢুকে গেছিলো। আমরা ছেলে মেলে বউ বিটি নিয়ে সব হরিমেলায় বসে আছি। তাহলে আমাদের খাওয়া দাওয়া পেটে সকাল থেকে কোনো দানা পড়েনি। আমরা বউ ঝি নিয়ে সকলে বসে আছি, তাহলে আমাদের ব্যবস্থা কি করছেন? সব একবার বিছানা কাঁটা, একবার বিছানায় জল ঢুকে গেছে রাত দুটার সময়। পঁয়ত্রিশে হবে এই ধারটা, পঁয়ত্রিশ আমাদের, এই ধারটা আমাদের পঁয়ত্রিশ।
প্রশাসনের থেকে এখন খাবারের ব্যবস্থা করেন?
না, সারাদিন আমাদের।
এটা আমাদের ক্যানেল ভেঙে গেছে রাতে তোমার দুটার সময়। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ পুরো একশো দেড়শো বিঘার মতন জমি পুরো ডুবে আছে। শামসুন্দর গ্রামে অনেকগুলা ঘর পড়ে গেছে, চার পাঁচটার মতন ঘরে এখনো জল দাঁড়াইছে এক কোমর। এটা তোমার আমার মুকুটমণিপুর থেকে যে ক্যানেলটা আসছে ওই ক্যানেলটা ভেঙে গেছে। হ্যাঁ, কংসাবতী, হ্যাঁ জল জল ছাড়া ছিল
জল ছাড়া কখন?
রাত দুটার সময়,
মোটামুটি কত
এক দেড়শো বিঘার উপরে। হ্যাঁ, শুধু ধান, শুধু ধান জমি।
মানে কোন কোন গ্রামের?
এটা আমাদের শামসুন্দরপুর অঞ্চল আছে, তারপরে তোমার মড়গদা, কেলাপাড়া।
আর এই যে রাস্তার উপর জল
রাস্তার উপরে পুরো জল যাচ্ছে, এই একটা রাস্তা। তারপরে আমাদের নিচপাড়ায় আছে তুলুকতুবার রাস্তা, তিন চারটে রাস্তা পুরো ব্লক হয়ে আছে, পুরো যাতায়াত বন্ধ আছে।
যাতায়াত বন্ধ। চাইছেন আপনারা?
আমরা চাইছি ব্যবস্থা হোক ভালোভাবে,
ক্ষতিপূরণ চাইছেন?
আমার ক্ষতিপূরণ সরকারকে চাইতেই তো হবে কি, চাষের অত অত টাকা ক্ষতি হয়েছে, কি করে ভাঙিয়েছে ওটা বলতে পারবো না তো, কিন্তু রাতে হঠাৎ ফাঁকে বেরিয়েছিল, তখন দেখতে পেয়েছি যে জল, লোকের বাড়িতে জল উঠে গেছে।
কি করে ভাঙলো কেন?
তখন আমরা সত্তর ফোন করি।
কোন কোন বাড়িতে গ্রামের বাড়িতে?
বাড়ি আমাদের শামসুন্দরপুরে, চলুন দেখাবো।
কি নাম?
আমার নাম নীতিশ পড়িয়া।
হঠাৎ করে কাল রাত মোটামুটি দুটোর মধ্যে ক্যানেলটা ভেঙে গেছে আর কি, ঠিক আছে। তো ক্যানেলটা ভেঙে যাওয়ার ফলে আমাদের গ্রামে অধিকাংশ ঘর বাড়ি ভেঙে পড়ে গেছে, ক্ষতি অনেকেই হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এক থেকে দেড়শো বিঘার মতো জমি অনেক নষ্ট হয়ে গেছে জলে।
আর কোন জায়গায় ভেঙেছে ক্যানালটা? কোন জায়গায়
ক্যানেলটা ভেঙেছে এই যে কালাসোলের, কালাসোল বলে একটা গ্রাম আছে, ওটা দিয়ে ক্যানেলটা যাচ্ছে আর কি, ও জাতাডুমুর দিকে যাচ্ছে, কংসাব কংসাবতীর থেকে নদীটা আসছে।
ওই ওইখানে ভেঙেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গ্রাম বলতে আমাদের এখন আপাতত শামসুন্দিপুরটা অনেকেই ক্ষয় হয়ে গেছে জলে, বাড়ি ভেঙে একদম ক্ষতি হয়েছে অনেকেই।
বাড়ি ডুবেছে,
আমরা এটা খবর পাওয়া মাত্রই আমাদের সঙ্গে সঙ্গে টিম ভোর চারটে থেকেই সব আমাদের ব্লক প্রশাসন থেকে এবং আমাদের পঞ্চায়েতের যে টিম রয়েছে তারা কাজ করছে এবং আমরা সরজমিনে এগুলো ঘুরে দেখলামও কী অবস্থা, এবং আমরা তাদেরকে তাড়াতাড়ি যে রিলিফের যে ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে আমাদের দেওয়া সম্ভব সেগুলো আমরা নিয়েছি এবং আমরা আছি এর সঙ্গে। হ্যাঁ, আমরা ওদেরকে অন্য এক মানে একটা ভালো জায়গাতে একটা শিফটিংয়ের ব্যবস্থা করছি, এই সম্ভবত কাছাকাছি লাইব্রেরি, স্কুল যেগুলো রয়েছে সেখানে, এবং তাদের খাওয়া দাওয়া আর যা প্রয়োজন যেটা রয়েছে সেগুলো দেওয়ার ব্যবস্থা।
আর ক্ষতিটা পরে দেখবেন।
হ্যাঁ, সেটা আমরা।
তো কাইন্ডলি নাম?
হ্যাঁ, আমি অনিকেত মণ্ডল, এপিও রায়।
এটা বাড়িতে বাড়িতে জল ঢুকে গেছে, বাড়ি নষ্ট হয়ে গেছে, এবারে চাষের জমি নষ্ট হয়ে গেছে, চাষ একদম ফসল নষ্ট, পুরোপুরি নষ্ট। এবারে কাঁচা বাড়ি মোটামুটি ভেঙে যাওয়ার মুখেই। জমি প্রায় মোটামুটি আপনার প্রায় দুশোর কাছাকাছি বিঘা, বাড়ি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। বিডিও অফিস থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর তাদের জন্য থাকার জন্য হাই স্কুল, প্রাইমারি স্কুল। ওটা কী করে হয়েছে এটা আমরা রাত্রেবেলা হঠাৎ দেখছি সাড়ে তিনটার সময় যে এরকম জলের আওয়াজ, বেরিয়ে দেখছি জল আসছে। প্রসাদ নামাতা, আমি শামসুন্দর জিপির উপপ্রধান।
আপনি?
এখন দীর্ঘদিনের ধরে একটা জল চলছে, প্লাস একটা ধরুন এবছর বৃষ্টি যা হয়েছে, হ্যাঁ সবসময় একটা ক্যানেল যে ব্যাংক একটা মানে ভিজে ভাব থেকেই যায় এর মধ্যে। হ্যাঁ, বাকিটা আমাদের দেখছি কেন হলো হঠাৎ করে। হ্যাঁ, বিষয়টা তদন্ত চলছে, আমরা দেখছি আমাদের মানে কীভাবে কেন হলো জিনিসটা, যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয় বা এগুলোকে এড়ানো যায় তাদের সহজে। হ্যাঁ, কিছু দু একটা বাড়িতে জল ঢুকেছে। ক্ষতিপূরণের বিষয়টা দেখুন, অ্যাকচুয়ালিতে এই মানে আমরা এই মুহূর্তে আমরা মানে আমাদের এখান থেকে এভাবে দেখি দেখি না আমরা, এটা প্রশাসনিক স্তরে আলোচনা করে বিষয়টা জানা যাবে। এখন কাজ চলছে বলতে হচ্ছে কি আমাদের কিছু মানে মানে বস্তা রেডি করছি আমরা, যাতে করে আমাদের জলটা যেটা কমছে, কমলে আমরা রিং বাঁধ দিয়ে মানে একটা যে জায়গাটাতে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটাকে আমরা ব্যারিকেড করে দিতে পারি, এবং ফার্দার যে জলটুকু আসবে একেবারে সেই জলটাকে আমরা বাই মানে বাইপাস করে নিয়ে মূল ক্যানেল দিয়ে বের করে দেবো, যাতে করে কাজের জায়গাটা জল বেরোবে না, এবং সেখানে আমরা মানে যে কাজটা আমরা করতে চাইছি রেস্টোরেশন ওয়ার্কটা প্যালিয়েটিভ নেচারের, সেটা আমরা তাড়াতাড়ি শুরু করতে পারি।
কবে থেকে শুরু হবে কাজ?
আমরা চেষ্টা তো করছি আজ থেকেই করার। আমার নাম সোমনাথ ঘোষ।
Irrigation water department.
যে গতকাল রাত্রেবেলায় প্রায় অনুমানিক রাত তিনটের সময় ম্যান ক্লেন প্রায় চল্লিশ ফুট মতো ভেঙে যায়। এখন কংসাবতীর জল ছেড়ে ক্যানেলে ফুল ভর্তি ক্যানেল ছিল, স্বাভাবিক কারণে পুরো জল গ্রামে ঢুকে পড়ে। তাতে প্রায় সাতখানা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা বাড়ি অলরেডি ধসে পড়ে গেছে, বাকি ছখানা বাড়ি এখনও জলের মধ্যে ডুবে আছে। মাটির বাড়ি যেহেতু, কিন্তু জল কমে গেলে, অনেকটা জল কমেছে যেহেতু কংসাবতী এখন ক্যানেলটাকে জলটা বন্ধ করেছে এবং প্রশাসনিক আধিকারিকরাও এসছেন, পুলিশ এসছেন, বিডিও সাহেবও এসছেন, সমস্ত ওনারা রিপোর্ট নিয়েছেন, আমরাও দেখলাম। আমরা জেলা স্তরে বিষয়টা নিয়ে রিপোর্ট করব আমরা, এবং প্রশাসনিক স্তরে অলরেডি এই বিষয়টা নিয়ে জেলা স্তরে ডিএম সাহেবকে জানানো হয়েছে। প্রশাসনগতভাবে যে যে যা যা পদক্ষেপ নেওয়া সেগুলো নিশ্চিতভাবে নেওয়া হবে। এবং এখানে যারা কৃষক আছেন তাদেরও অনেক চাষের ক্ষতি হয়েছে, ধান ডুবে গেছে এবং পুরো ক্যানেলে ভর্তি জল, স্বাভাবিক কারণে ম্যান ক্যানেলের জল মানে একটা বিশাল ব্যাপার। তো রাতের অন্ধকারে এটা প্রাকৃতিক ব্যাপার, দুর্ঘটনা ঘটেছে, এটা তো কারো কিছু করার নেই। একদম নিশ্চিতভাবে আছি। সকাল থেকে ভোর পাঁচটার সময় শুনলাম বিডিও সাহেব এসছেন, বাকি আমরাও এসেছি, প্রশাসনিক স্তরে সবাই এসছেন। অলরেডি ব্যাপারটা নিয়ে প্রশাসনিকভাবে যা করণীয়, এনাদের পাশে থাকার জন্য যা যা দরকার সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।